পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমার হাতে দুটি প্রোডাক্ট আছে। এটা হচ্ছে এই বক্সটার মধ্যে এটা ছিল, আনবক্স করে দেখালাম। তো দেখুন, তো এই যে দুটি পণ্য, প্রোটিন প্লাস এবং হচ্ছে পাওয়ার সোর্স কিং। তো এইটা ম্যাক্সিমাম আমরা যাদেরকে দিয়ে থাকি সাধারণত এরা সেক্সুয়ালি প্রবলেম থাকলে তাদেরকে আমরা দিয়ে থাকি। তবে কিন্তু এটা শুধুমাত্র একই সমস্যার জন্য না, আরও অনেকগুলো সমস্যা আপনি এটা ব্যবহারের মাধ্যমে উপকৃত হবেন। দেখেন, প্রোটিন প্লাস যারা যৌন দুর্বলতা ভুগতেছেন তাদের জন্য বলবো যে যৌন দুর্বলতার প্রধান দুই তিনটি বা চারটি কারণ থাকে। একটা হচ্ছে ব্লাড সার্কুলেশনের সমস্যা, একটা হচ্ছে প্রোটিনের ঘাটতি, একটা হচ্ছে হরমোনের ইনব্যালেন্স, একটা হচ্ছে আপনার ব্রেইনের সাথে নির্দিষ্ট অঙ্গের কানেকশন। তো এই চারটা জিনিস যদি আপনি এই দুইটা পণ্য একটানা খেতে পারেন, রোগীর অবস্থা অনুযায়ী সময়কাল লাগে, বাট আপনি যদি একটু লং টাইম ধরে এটা খেতে পারেন, আমি বলবো ন্যাচারালভাবে আপনি সুস্থ হওয়ার দিকে আস্তে আস্তে ধাবিত হবেন। যারা নির্ভরযোগ্য উপায়ে পণ্য দুটি পেতে চান তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, সেখানে হোয়াটসঅ্যাপ বা ইমো তো ইমো আছে। চাইলে আপনার সমস্যা নিয়ে পরামর্শও নিতে পারেন। আমি একজন মেডিকেল স্টুডেন্ট হিসেবে আপনাদেরকে চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাদের চুল পড়ার সমস্যা আছে, যাদের বাতের ব্যথা আছে, যাদের শরীর থেকে আপনি কোনো কিছু তুলতে গেলে আপনি তুলতে পারতেছেন না, আপনার শরীর আরও ভালো রাখতে চান, স্থির রাখতে চান, সমস্যাগুলোকে সমাধান করতে চান, তাদের জন্য বলবো এই পণ্য দুটি হতে পারে অসাধারণ পণ্য। এটাও খালি, এটাও আনবক্স আছে, দেখেন এটাও কিন্তু আমি খেয়েছি। আমি নিজেই যেটা ব্যবহার করি, ন্যাচারাল পণ্য চাই। আমার মনে পড়ে না গত দুই চার বছরের মধ্যে আমি বিশেষ কোনো ওষুধ খেয়েছি। তো আপনারা সুস্থ হওয়ার অসুস্থ হওয়ার আগেই সুস্থ যাতে থাকতে পারেন সেই ব্যবস্থা নেবেন এবং ন্যাচারালভাবে সুস্থ থাকার জন্য ওষুধের দিকে কম ধাবিত হবেন। এতে আপনি সুস্থ থাকবেন, আপনার পরিবার সুস্থ থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই পণ্য দুটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।